ভাই, আপনারা কি জান্নাত থেকে পালিয়ে আসা এই চুলখাড়া ঠোঁটে লিপস্টিক দেওয়া ভাইটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন আমাদের দেশের প্রেমিক পুরুষ টিকটকার।
কি কমেন্ট করছে? ওই আন্টির ছেলে, তুমি এত কিউট কেন?
যে জান্নাত থেকে পালিয়ে এসেছে শুধুমাত্র তার প্রেমিকাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তাকে এক টিকটক ভিডিওতে দেখলাম বলতেছে, নামাজ পড়ো জান, তা না হলে তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব। এই আলট্রা মডার্ন স্মার্ট ঠোঁট লাল করা টিকটকার ভাইটি জান কোথায় আছো? প্লিজ নামাজ পড়া শুরু করো, তা না হলে আমাদের এমন স্মার্ট হাসিওয়ালা ভিডিও আরও দেখতে হবে। তার চেয়ে বরং তুমি নামাজ পড়া শুরু করে সাথে হারাম রিলেশনশিপ চালিয়ে যাও, তাহলেই তোমরা চেলচালাইয়া জান্নাতে চলে যেতে পারবা। ভাইটি চুলের কাটিংটা দেখেছেন? তার চুলের কাটিং ও হাসি দেখলেই তো মেয়েরা পাগল হয়ে যাবে। এখন আবার অনেক আনস্মার্ট ভাইয়েরা এসে বলবে তাকে কোনোভাবে স্বাভাবিক মনে হচ্ছে না, জরুরি ভিত্তিতে তাকে ডাক্তার দেখানো উচিত। দেখেন ভাই, এটাই হচ্ছে টিকটক অ্যাপসের স্মার্টনেস। তাছাড়া কিছু মেয়েদের উইকনেসও বটে। সো শুধু শুধু তাকে যা তা বলে গালাগালি করে রমজান মাসে রোজা হালকা করবেন না। তবে নামাজ পড়ো যান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব, এই ডায়লগটা আমাদের দেশের আরেক টিকটকার হুজুর আবিষ্কার করছিল, কিন্তু তার দেওয়া ডায়লগটি ভাইরাল করেছে পাখির বাসাওয়ালা চুলের স্মার্ট ভাইটি। ডায়লগ আবিষ্কার করলো একজন, কিন্তু গালি খাচ্ছে আরেকজন। এটা নিয়ে আবার ডায়লগের আসল কর্ণধার মজা পাচ্ছে, ভিডিও বানাচ্ছে, হাসতেছে। মজার বিষয় হলো হুজুর টিকটকার আর ঠোঁট লাল করা স্মার্ট ভাইটির হাসিও সেম সেম। আসলে এদের মতো টিকটকার হুজুরদের জন্যই সমাজ নষ্ট হয়। আমাদের আলট্রা মডার্ন স্মার্ট ভাইটিকে দেখলাম আবার বলতেছে, লজ্জা পেও না, প্রপোজ করে ফেলো, রমজান মাসে আবার আমি কাউকে ফেরত দিতে পারি না। শয়তান 30 দিনের জন্য বন্দী হইলেও এদের কাঁধে বিশাল একটা দায়িত্ব দিয়ে গেছে, আর সেই দায়িত্ব মানুষরূপী কিছু শয়তান পালন করে যাচ্ছে। কিছু টিকটকার তো আছে রোজার মাসে একদম মুফতি মাওলানা হয়ে গেছে, টুপি হিজাব পরে টিকটকে এসে বয়ান দিচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আবার হিন্দি গান বাজতেছে। মানুষ তো আর এমনি এমনি টিকটকারদের গালাগালি করে না, পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করতে চায় না। দিন দিন এসব টিকটকারদের সংখ্যা যেই পরিমাণ বাড়তেছে, তাতে মনে হচ্ছে কয়দিন পর প্রতিটা জেলা জেলায় একটা করে মানসিক হাসপাতাল লাগবে। কিছু কাপল ভ্লগারের কথা আর কি বলবো রে ভাই, এরা যা শুরু করছে তাদের জ্বালায় আর ফেসবুকে থাকা যাচ্ছে না। ইফতারে বউয়ের সাথে কিভাবে ইফতার করছে, আবার সেহরিতে বউ কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে, সেগুলোও ভিডিও করে ফেসবুক ইউটিউবে আপলোড করছে। ভাবছিলাম অন্তত এই একটা মাস হয়তো তারা বউ ব্যবসা ছেড়ে দিয়ে ভালো হয়ে যাবে, কিন্তু না রে ভাই, এখন আরো বেশি করা শুরু করছে। কারণ রাতে তো জেগেই থাকে, সারা রাত ভিডিও করে আর ছাড়ে। আর কিছু পাবলিক আবার এদের পোস্টে গিয়ে কমেন্ট করে, মাশাল্লাহ ভাই, পরের ভিডিওর জন্য অপেক্ষায় রইলাম, সেরা হইছে ভাই, এটা কিছু হইল ভাই? আসলে কি এদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? আবার যারা অবিবাহিত আছে তারাও এসব থেকে পিছিয়ে নাই। এক মেয়েকে তো দেখলাম বলতেছে, সেহরিতে বেশি পানি খেও না, কারণ তোমার বুকে থাকা আমি ডুবে যেতে পারি। ভাই রে, এদের কি কোনো আত্মীয় স্বজন জীবিত নাই নাকি? না মানে এদেরকে তাহলে এখনো পাবনা মেন্টাল হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে না কেন? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অনেকেই বলতে পারেন যে রমজান মাস তো আসেই পরিবর্তনের জন্য, আপনি শুধু শুধু মানুষের পরিবর্তন নিয়ে সমালোচনা করলেন কেন? দেখেন ভাই, এই মাস আসেই পরিবর্তনের জন্য, কিন্তু যাদের এসব পরিবর্তন নিয়ে কথা বললাম, এদের এসব কর্মকাণ্ডকে আসলে পরিবর্তন বলে না, এগুলোকে বলে ভণ্ডামি।